বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবর মতো আপনাদের সাথে আছি আমি আলী, আর আপনারা দেখছেন ALi Official Bd। আজকে আলোচনা করব বলদিয়া কোম্পানির সম্পর্কে। তো আপনারা যারা বলদিয়া কোম্পানি সম্পর্কে জানতে চান, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা 98% তথ্য জেনে যাবেন এই ভিডিও থেকে। তো বলদিয়াতে দুইভাবে সৌদি আরবে লোক নিয়ে আসে, একটা হচ্ছে সরকারি বলদিয়া, আর একটা হচ্ছে সরকার থেকে যে কোম্পানিগুলো কন্ট্রাক্ট নিয়ে থাকে তাদের মাধ্যমে নিয়ে আসে। তো একটা হচ্ছে ডিরেক্টভাবে, একটা হচ্ছে সরকার থেকে কন্ট্রাক্ট নিয়ে তাদের কোম্পানিতে লোক এনে কাজ করায়। তো এই যে কাজ করায় বা এই যে থার্ড পার্টি মাধ্যমটা, এটা সৌদি আরবে 15 থেকে 20টা কোম্পানি রয়েছে এবং বিশাল বড় বড় কোম্পানিগুলোই তাদের থেকে মানে সরকারি বলদিয়া থেকেই কাজগুলো কন্ট্রাক্ট নিয়ে থাকে। আপনারা সরকারি বলদিয়াতে আসলে বেনিফিটটা কি, আর নর্মালি যে কোম্পানিগুলোর বলদিয়া কোম্পানিতে আসলে বেনিফিটটা কি, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সরকারি বলদিয়ার মাধ্যমটা হচ্ছে তারা সৌদি আরবে বিভিন্ন পৌরসভা কেন্দ্রিক লোক দিয়ে থাকে। যেমন একটা পৌরসভার আন্ডারে 4 থেকে 5 জন লোক দিয়ে থাকে। সরকারি বলদিয়াতে আপনার স্যালারি কেমন থাকে? আমরা বলদিয়া বলতে বুঝি রোড ক্লিনার। যারা সরকারি বলদিয়াতে আসতে চান তাদের বেসিক যে বেতন, এটা আপনার 900 থেকে 1200 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। যারা ড্রাইভিং বিষয়ে আসেন, বলদিয়া ড্রাইভিং বিষয়ে আসেন, তাদের 1200 থেকে 1400, 1500 এরকম হয়ে থাকে। তো আমি বলবো যারা ড্রাইভিং জানেন তারা যদি ড্রাইভিং বিষয়ে আসতে পারেন বলদিয়ার ক্ষেত্রে আপনাদের এক্সট্রা বেনিফিট রয়েছে। আর যদি বলদিয়াতে আসতে হয় তার মধ্যে সবচাইতে ভালো যেটা, সেটা হচ্ছে আপনি সরকারি বলদিয়াতে যদি আসতে পারেন। এখন অনেকে আপনাকে প্রশ্ন করবে যে আপনি যদি সরকারি বলদিয়াতে আসেন তাহলে আপনার একদিক থেকে হচ্ছে বেতনটা একটু বেশি, ডিউটি একটা টাইম আছে 8 ঘন্টা, 8 ঘন্টা। এখন আপনারা এই যে জানলেন যে আপনি কোম্পানিতে বেতনটা অন্যান্য সাপ্লাই থেকে একটু বেশি, তারপর হচ্ছে ডিউটি একবারে পারফেক্ট, তেমন একটা বেশি কাজ করতে হয় না। তো এই যে সুবিধাগুলো, এখন এই কোম্পানিতে কি কোনো অসুবিধা নাই? জি ভাই, কোম্পানিতে অসুবিধা রয়েছে। যেমন আপনি যে সরকারি বলদিয়ার মাধ্যমে যদি আসেন তাহলে আপনি পৌরসভা কেন্দ্রিক গ্রাম সাইডে পড়বেন।
কারণ সরকার যে সাপ্লাই কোম্পানিগুলোকে কন্ট্রাক্ট দিয়ে থাকে রোড ক্লিনিংয়ের ক্ষেত্রে, তারা সিটির সাইডেই কন্ট্রাক্ট নিয়ে থাকে। কারণ তারা যে লোকগুলো নিয়ে আসে তারা বেসিক বেতন খুবই কম দিয়ে থাকে। সো তারা যদি সিটির বাইরে নিয়ে থাকে, আর সিটির বাইরে কাজ করলে মানুষ ওই যে এত কম স্যালারি দিয়ে কাজ করবে না, এজন্য তারা গ্রাম সাইডগুলোতে কন্ট্রাক্ট নেয় না। তো এই জন্য হচ্ছে সিটির সাইডেই সাপ্লাই কোম্পানিগুলো কন্ট্রাক্ট নিয়ে থাকে, আর যে গ্রাম সাইডগুলোতে আপনার সরকারি বলদিয়ার লোক নিয়ে আসে, তারা ওইখানে দিয়ে এই তাদের আন্ডারেই এই কাজগুলো করায়। এখন যারা সরকারি মাধ্যমে আসেন, অনেকে আইসা আপনার 15 থেকে 1 মাস 1.5 মাসও বইসা থাকতে হয়। আমি মাধ্যমটা বলি, যারা সরকারি মাধ্যমে আসেন আর কি, সরকারি বলদিয়াতে, তারা একটা পৌরসভা কেন্দ্রিক, তাদের বিষয়টা কেমনে বুঝবেন যে আপনি সরকারি বলদিয়াতে আসতেছেন কিনা? সরকারি বলদিয়াতে আপনার নাম উল্লেখ থাকবে পৌরসভার নাম। যেমন আপনি সৌদি আরবে আসতেছেন, দাম্মাম যে কোনো একটা পৌরসভায়, ও পৌরসভার নাম আপনার ভিসার মধ্যে লেখা থাকবে। তো এটা দেখে বুঝতে পারবেন যে আপনি সরকারি বলদিয়াতে আসতেছেন। আপনি যখন আসবেন তখন আপনাকে যে রিয়াদ যে মেইন অফিস, এখানে নিয়ে রাখে। এখান থেকে তারা বিভিন্ন পৌরসভায় লোক দিয়ে থাকে। এখন একটা পৌরসভায় 5 থেকে 8 জন, 10 জন, 15 জন পৌরসভা বুঝে লোক দিয়ে থাকে। তো এই লোক সবগুলাকে একত্রে করে একটা গাড়িতে ভরে তারপরে পাঠায়। এখন আপনি সর্বপ্রথম সৌদি আরবে চলে আসলেন, কিন্তু আপনার যে পৌরসভায় লোক দিবে তারা আসতে 15 দিন, 20 দিন, 25 দিন, 1 মাসও লেগে যায়। কিন্তু যখন সবাই চলে আসে তখন হচ্ছে আপনাকে এক গাড়িতে করে আপনার কর্মস্থলে পাঠায় দেয়। তবে এখানে সমস্যাটা বা চিন্তা করার কোনো কারণ নাই। আপনি যখন সৌদি আরবে আসবেন, এর পরের দিন থেকেই আপনার স্যালারির যে হাজিরা খাতা, ওইটাতে আপনার ডিউটির কার্যক্রম শুরু হয়ে যাবে। তো সরকারি বলদিয়ার ক্ষেত্রে আপনার সমস্যাটা হচ্ছে কি, আপনি এখানে আসলেন, আপনার ইকামা বানাইতে একটা সময় লাগে, ওইখানে মনে হয় 500 রিয়ালের মতো দিতে হয়। দেন হচ্ছে আর একটা সমস্যা হচ্ছে, আপনার যতদিন পর্যন্ত কার না আসবে ততদিন পর্যন্ত তারা স্যালারিটা ঢালে না, মানে হাতে হ্যান্ড কোনো উপায় নাই যে আপনাকে হ্যান্ড বাই হ্যান্ড স্যালারিটা দিবে। তারা আপনাকে কার্ডে, যখন আপনার কার্ড রেডি হয়ে যাবে তখন হচ্ছে আপনি 3 মাস 4 মাস করেন, সবটা স্যালারি আপনার কার্ডে চলে আসবে। এ হচ্ছে সরকারি মাধ্যমটা। এখন আপনার বেসরকারি যতগুলা কোম্পানিতে দেখেন সবগুলোই হচ্ছে সাপ্লাই কোম্পানি। তারা এই সিটির সাইডে কন্ট্রাক্ট নিয়ে থাকে, কন্ট্রাক্ট দিয়ে লোক এনে কাজ করায়। তারা প্রত্যেক 2 বছর পর পর গভর্নমেন্ট থেকে কন্ট্রাক্ট নেয়। এখন গভর্নমেন্ট তাদের কাজ ভালো দেখলে তারা 2 বছর পর পর কন্ট্রাক্ট রিনিউ করে। কোনো কোম্পানিকে কাজ দিছে, তারা পরিপূর্ণভাবে কাজ সম্পূর্ণ করতেছে না, তো তাদের কি কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায়। তো এই জন্য সাপ্লাই কোম্পানিতে একটা সমস্যা হচ্ছে, আপনি যদি আসেন তাহলে নির্দিষ্ট একটা সময়ের জন্য কাজ করতে পারবেন, পরিপূর্ণভাবে সম্পূর্ণ ওইখানে কাজ নাই। কারণ সাপ্লাই কোম্পানি আপনাকে পরিপূর্ণভাবে কাজ দিতে পারবে না, তাদের কন্ট্রাক্ট যতদিন থাকবে ততদিনই আপনি কাজ করতে পারবেন। আর সাপ্লাই কোম্পানির সমস্যা একটাই যে তারা প্রত্যেক 2 বছর পর পর যে কন্ট্রাক্টগুলো নিয়ে থাকে তারা সম্পূর্ণভাবে কাজ করতে পারলে রিনিউ হয়, আর যদি সম্পূর্ণভাবে কাজ করতে না পারে তাহলে কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায়। আর যখন কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায় তখনই হচ্ছে যে লেবার তারা সমস্যায় পড়ে, কারণ কোম্পানির যখন কন্ট্রাক্ট থাকে না তখনই হচ্ছে আপনার স্যালারি একটা সমস্যা হয়ে থাকে। তো সবচেয়ে বড় সমস্যা সাপ্লাইয়ের মধ্যে এই একটা। তারপর হচ্ছে আপনারা যারা সাপ্লাইয়ের মধ্যে বলদিয়াতে আসবেন, তো আপনাদের সিটির সাইডে পড়লো বেসিক স্যালারিটা 500 থেকে 700 রিয়ালের মধ্যে থাকে। এর মধ্যে আপনার খাওয়া দাওয়া দেন হচ্ছে থাকা কোম্পানি দিয়ে থাকে। তো সবচাইতে বড় সমস্যা হচ্ছে এখানে ডিউটিটা একটু লং টাইম হয়ে থাকে। ভোর 3টা থেকে আপনার শিফট শুরু হয়, 2 শিফটে কাজ হয়। এখন কোথাও আপনাকে 8 ঘন্টা কাজ করতে হয়, কোথাও 10 ঘন্টা। এখন এটা এরিয়া বুঝে আপনাকে কাজ করতে হয়। কোনো কোনো এরিয়াতে 8 ঘন্টা কাজ করে, 10 ঘন্টা, তবে 11 ঘন্টা 12 ঘন্টাও করে থাকে। তো নির্দিষ্টভাবে বলা যায় না যে আপনি 8 ঘন্টাই কাজ করবেন। সাপ্লাই কোম্পানিতে আপনাকে যত ঘন্টা বলবে তত ঘন্টা কাজ করতে হবে। আর বলদিয়াতে আপনাকে ওভার টাইমের কোনো ওরকম সিস্টেম নাই। বড় সমস্যা হচ্ছে এখানে কোনো বন্ধেরও কোনো সিস্টেম নাই। আপনাকে প্রতি মাসে 30 দিন 30 দিনই কাজ করতে হবে। তো যারা এসব কোম্পানিতে আসবেন ওইরকম মন মানসিকতা নিয়ে আসতে হবে যে আপনাকে 30 দিন 30 দিনই কাজ করতে হবে এবং শিফট সিস্টেমে সকাল 3টা থেকে শুরু করে আপনাকে গাড়িতে উঠে হবে, 4টার দিকে হয়তো কাজ স্টার্ট, ওইখান থেকে 8 ঘন্টা বা যাদের 10 ঘন্টা 10 ঘন্টা হয়ে থাকে। এখন আপনার 500 রিয়াল বেসিক স্যালারি দিয়ে আপনি কী করবেন? যারা আপনার সিটির সাইডে পড়েন তাদের এক্সট্রা আস্তে ধীরে চারিদিকে পরিচিত হয়ে গেলে এক্সট্রা একটা ওভার টাইমের সিস্টেম আছে, বা আপনি যদি ওরকমভাবে কাজ চেয়ে নিতে পারেন, তাহলে ওইখানে একটা বেনিফিট। আর দ্বিতীয় হচ্ছে কিছু কিছু সাইডে যারা সৌদি টান থাকে তাদের কাছ থেকে একটা বেনিফিট পাওয়া যায়। তো এই ক্ষেত্রে তবে বর্তমানে এই বেনিফিটটা খুবই কম, রেয়ারভাবে চলতেছে। যে আপনি আগে যেরকম একটা লোক 400 রিয়াল 500 রিয়াল স্যালারি পাওয়ার পর তার খাওয়া দাওয়ার এই 400-500 রিয়াল চলে যাইত, তো সে পোষাইতো হচ্ছে বিভিন্ন ধরনের টিপস পাইতো, চারিদিকে কাজ করতো, মাস শেষে 2500-3000 রিয়াল পাইতো। কিন্তু বর্তমানে ওই আশাটা দিয়ে হচ্ছে এখন সৌদি আরবে আসলে হবে না, কারণ এখানে আপনি আউট ইনকামটা বাদ দিয়ে আপনার যে লিগ্যাল যে ইনকাম ওইটা দেখি সৌদি আরবে আসতে হবে। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার মতে কোনটাতে আসলে সবচাইতে বেস্ট হবে। আপনারা যদি বলদিয়াতে আসতে চান তাহলে আপনারা সরকারি বলদিয়াতে আসলে সবচাইতে বেস্ট হবে, কারণ এখানে আপনার বেসিক যে স্যালারিটা 1000 থেকে 1200। তো আপনি যদি প্রথমে আসেন, আপনার এখানে ভাষা বুঝতে, তারপরে হচ্ছে চারিদিকের মানুষের সাথে কমিউনিকেশন করতে, পরিচিত হইতে একটা সময় লেগে যাবে। তো আপনি সিটির সাইডে আসলে ইনকাম করতে পারবেন, আপনি কাজ জানলে এবং ভাষা জানলে ইনকাম করতে পারবেন। ইনকামটা হচ্ছে আপনার নিজের ওপর। এখন আপনি সিটি সাইডও আসলে ভালো পড়তে পারেন, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হচ্ছে ভাগ্যের উপরই নির্ভর করে, কারণ কাকে কোথায় দেয় এটা বলা যায় না। কেউ সাইড ভালো পাইলে ইনকাম সোর্সটাও ভালো হয়, আর কেউ মনে করেন যে সাইড ডাউন হইলে তাদের ইনকাম সোর্সটাও ডাউনে পড়ে যায়। তো যারা সিটি পর্যায়ে আসেন তো তাদের এই সমস্যাটা, যাদের সাইট মনে করেন যে সৌদি যারা থাকে তাদের এরিয়াতে পড়ে, তারা একটা ভালো ইনকাম করতে পারে। তো এর মধ্যে সবচাইতে বেস্ট হচ্ছে যারা ড্রাইভিং বিষয়ে আসবেন, এই ক্ষেত্রে তাদের স্যালারিটার পাশাপাশি ভালো একটা আউট ইনকাম থাকে। যারা আসবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে সবচাইতে সমস্যা হচ্ছে যে আপনি গভর্নমেন্ট মানে সরকারি বলদিয়াতে আসলে আপনাকে গ্রাম সাইডে পড়তে হবে, দেন হচ্ছে আপনাকে আস্তে আস্তে চারিদিকে পরিচিত হইলে আপনি কাজ করতে পারবেন। দেখেন সৌদি আরবে মানুষ আসে সমস্যায় পড়ে, প্রথম পর্যায়ে প্রত্যেকটা মানুষই সমস্যায় পড়ে, আস্তে ধীরে আস্তে ধীরে তার পদোন্নতি হয় আর কি। তো এখানে এসে ধৈর্য ধরতে হবে। তো আপনারা যেভাবে যেখানে আসেন, আসার ক্ষেত্রে লস দিলে হবে না। কারণ আপনারা যারা গভর্নমেন্ট বা সরকারি বলদিয়াতে আসতেছেন, আমাকে কেউ কমেন্ট করছেন যে ভাই আমার যে দালাল তিনি 7 লাখ টাকা চাচ্ছে। তো আপনি 7 লাখ টাকা দিয়ে আসবেন, আইসা এখানে 1000 রিয়াল করে কাজ করবেন, তারপর হচ্ছে আউট ইনকাম করে মনে করেন যে 1500 1600 1700 ফালাইলেন। তারপর আপনি এভাবে নিজের টাকা উঠাইতে উঠাইতে তো আপনার 2 থেকে 3 বছর চলে যাবে। তো প্রথমে আসবেন, তো আপনারা জেনে শুনে বুঝে আসবেন। আমার মতে 3 থেকে 4 লাখ, 4.5 লাখ, একবারে ম্যাক্সিমাম 4.5 লাখ এর মধ্যে আসবেন। আর যারা 7 লাখ 6.5 লাখ চায়, আমার মতে এইসব বিষয় আপনারা এত টাকা দিয়ে না আসাটাই উত্তম। আর যারা কাজ জানেন না, আমি বলি যে আপনার লেবার থেকে যদি টেকনিশিয়ান বিষয়গুলো আসতে পারেন, তাহলে আপনাদের হচ্ছে ভালো একটা বেনিফিট রয়েছে সৌদি আরবে। কারণ যে যেভাবেই ভিডিও বানান ইউটিউবে, অনেকে দেখলাম যে ভিডিও বানায় যারা কাজ জানেন না কোন কোন ক্ষেত্রে কাজ করবেন। দেখেন ভাই, যারা কাজ জানেন না তাদের সমস্যা প্রত্যেক জায়গাতেই হয়। তো কিছু কিছু আইডিয়া বা কিছু কিছু কাজের ধারণা নিয়ে সৌদি আরবে আসেন, ভালো ইনকাম না হয় মোটামুটি চলে যেতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।